নমস্কার বন্ধুরা, তো আজকে আমি বাতাবি লেবু নিয়ে চলে এসেছি। এই বাতাবি লেবুটা আমি মাখা করবো আজকে। চলুন সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাতাবি লেবুটা একদম পুরো পাকা হয়ে গেছে বন্ধু, একদম টুসটুস করছে। এতে আমি একটা খেয়েছি, তাতে একদম ঝাল দিয়েছি আর কি কাঁচা লঙ্কা মেখে, কিন্তু সেরকম ঝাল না দিলেও চলে, এটা একদম ফলের মতো মিষ্টি। এক একটা বাতাবি লেবু কী টক হয় প্রচুর, তখন আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারি, কিন্তু আমি একটা খেয়ে দেখেছি তাতে কাঁচা লঙ্কা না দিলেও চলবে। তো সেই জন্যে আমি এইটা কেটে আপনাদেরকে দেখাবো ভিতরে এর কালারটা কীরকম, আর চলুন খেয়ে জানাচ্ছি কেমন। এখন বাতাবি লেবুগুলো আমি কেটে নেব। আর এই বাতাবি লেবুর কোয়ালিটিটা খুবই ভালো, কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, বাতাবি লেবু শুধু কালারটা দেখুন কতটা লাল, একদম টুকটুক করছে। আমি বলেছিলাম না বাতাবি লেবুটার ভিতরে খুব সুন্দর কালার, আর সেই রকম খেতেও সুস্বাদু, কি মিষ্টি আপনাদের বলে বোঝাতে পারছি না। চলুন আপনাদেরকে খোলাটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি। আর পাতলা হয়ে গেছে খোলাটা, বাতাবি লেবুর খোলাটা দেখুন পুরো পাতলা। আমি এক হাতেই ছাড়িয়ে নিচ্ছি, এক হাতে ক্যামেরায় আছে, এক হাতে ছাড়াচ্ছি। কত সুন্দর আর নরম হয়ে গেছে বন্ধুরা। মানে এরকম বাতাবি লেবু পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। এত সুন্দর পাবো আর এত সুন্দর টেস্ট, মানে ধারণার বাইরে, যে লবণও লাগবে না আর কোনো ঝালেরও প্রয়োজন নেই, জিরে কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তো আমার কাটা হয়ে গেছে বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাতাবি লেবুটা ততক্ষণ খেতে থাকি।
তো বন্ধুরা নিয়ে চলে এসেছি বাতাবি লেবু, এখন আমি খাবো। তো আমি কিন্তু বাতাবি লেবুটা এবারে কিন্তু লবণ দিইনি আর কাঁচা লঙ্কাও দিইনি, কারণ আমাকে বলছি কেন দিইনি, আমার এই প্রেগনেন্সি জার্নিতে লবণ খাওয়া তো পুরো বারণ একদম, কোনোভাবেই খাওয়া যাবে না, প্রেশারের মাত্রা অনেকটাই বেশি। তো তো আমার পুরো জিভে একদম জল এসে গেছে বন্ধুরা, এরকম করে জল এসে গেছে একদম জিভে এরকম করে। তো বন্ধুরা সত্যি বলতে কি, আমি কিন্তু ভীষণ ছোট্টবেলায় টক খেতে ভালোবাসতাম, কিন্তু এখন আর টক খেতে ভালোবাসি না, কারণ এখন টক খেলে আমাকে প্রচুর মানে অ্যাসিড হয়ে যায়, তো সেই কারণে টক খাই না। পেঁয়াজ তো একদম পুরো খাওয়াই ছেড়ে দিয়েছি, অনেক দিন হয়ে গেল। পেঁয়াজ খেলে আমাকে গ্যাস হয়, আর গ্যাসে গ্যাসের ফলে হাতে বা ঘাড়ে এরকম যন্ত্রণা শুরু হয়ে যায়। তো নিজে থেকেই পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিয়েছি। গ্যাসের জিনিস প্রায় অনেক কিছুই খাই না, আর টকও আমি খাই না, খুব একটা খাই না বললেই চলে। তো বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছি একদম সেই বাতাবি লেবু, লবণ দিইনি। আর আমার তো প্রেগনেন্সি পিরিয়ড চলছে, আপনারা সবাই জানেন। তো এই বাতাবি লেবু কিন্তু আমার পক্ষে কিন্তু খুবই উপকারী, সবার জন্যই উপকারী, লিভারের কাজ করে। এখন বেবি জন্মানোর পরেই জন্ডিস হচ্ছে, তো হসপিটালে একটা খবর পাওয়া যাচ্ছে কি যে বেবি হওয়ার পরেই জন্ডিস হচ্ছে। তো সেই কারণেই বেবির কথা ভেবে আমি আবার লেবু খাওয়া শুরু করলাম বন্ধুরা। এমনি প্রতিদিন মৌসুম্বি লেবু, পেয়াল, পেয়ারা, আপেল, মৌসুম্বি লেবু, নাশপাতি, খেজুর এগুলো তো খাই বটে, কিন্তু বাতাবি লেবু একটা খেয়েছিলাম আর এই একটা খাচ্ছি। অনেক কিছুই বাধা আছে, অনেক কিছুই বাধা নেই, সবটা হয়তো পেরে উঠতে পারি না বন্ধুরা। তো আমি এখন বাতাবি লেবু খাবো। তো আমি দানাগুলোও ছাড়াইনি বন্ধুরা, দানাগুলো এখন ছাড়িয়ে নেব। তো সত্যি বলতে কি আমার বাতাবি লেবু ছোটোবেলায় না খুব খেতাম। আর বলছিলাম না যে টুকটুকে লাল, তার প্রমাণ দেখুন, একদম টুকটুকে লাল। এখন আমার যে পিরিয়ড চলছে, আমার জন্য কিন্তু বাতাবি লেবুর এই যে রসটা খুবই কিন্তু উপকারী, লিভারের কাজ খুব ভালো করে। এটা টক না, টক হলে কিন্তু অবশ্যই লবণ দিতাম বা একটুখানি ঝাল দিতে হতো। তা একটা যখন প্রথম খাই লবণ দিয়েছিলাম আর ঝাল দিয়েছিলাম, কিন্তু খুব মিষ্টি বলে তখন ভাবলাম ভিডিওতে একবার আসবো আপনাদের কাছে, লবণও দেবো না ঝালও দেবো না। লবণ তো আমার চলবে না, ডাক্তার আমাকে লবণ ভাতের সঙ্গেও খেতে মানা করেছে, আলু সিদ্ধতে মাখতে বারণ করেছে, মুড়ি ভিজিয়ে সেই জলটা ছেঁকে ফেলে দিয়ে মুড়ি খেতে বলেছে। আমি একটা ঝুঁকিপূর্ণ মা বন্ধুরা, বেবির ক্ষতি হতে পারে, তো সেই কারণেই ডাক্তাররা আমাকে অনেক কিছু নিষেধ করেছে, শুধু আমার হাই প্রেশার বলে, আর অন্য কিছু সমস্যা নেই। এখন বন্ধুরা বাতাবি লেবু খাচ্ছি আর ছোটোবেলার দিনগুলোর কথা নাই খুব মনে পড়ছে। আমাদের বাতাবি লেবু গাছ নেই, কিন্তু অন্যজনের কাছে এই ভাদ্র মাস, শ্রাবণ ভাদ্র মাসে এরকম বাতাবি লেবু পাকবে, হনুমান আসলেই আসলেই অমনি ফেলবে, আর আমিও কুড়িয়ে নিয়ে আসতাম, আকর্ষি দিয়েও পেরেছি, খেতাম। তেঁতুল, আমড়া, বাতাবি লেবু আমার প্রিয় ছিল, এখনই খাই না। আবার বেবির কথা মনে করে বাতাবি লেবু খাচ্ছি।
এটাতে দেখুন দানায় একদম ঠাসা, পুরো ভর্তি গিজগিজ করছে দানা। দেখুন বন্ধুরা, প্রচুর দানা, প্রচুর। বন্ধুরা, যতটা নিয়ম মানা যায় চেষ্টা তো করছি যাতে শরীরটা ভালো থাকে, ভালোভাবে বেবিটা আমার হয়, সেরকমই চেষ্টা করছি। দেখা যাক, চেষ্টার কোনো ত্রুটি আমি রাখিনি। বন্ধুরা, বাতাবি লেবু যত পাকা হবে একদম হলুদ হয়ে যাবে, টুসটুস করবে। আর বাতাবি লেবুর ভিতরে রসটা কিন্তু ভালো হয়। একবার বাতাবি লেবু খেয়েছি বন্ধুরা, সে সাদা, তারও টেস্ট খুব ভালো, সাদা রঙের একদম বাতাবি লেবু, সাদা, মানে এর ভেতরে এই যেটা লাল, এই কালারটা ছিল সাদা কালার, সেও খেতে খুব দুর্দান্ত। আর সেটা কি ঝরঝর করছে না, পুরো চাল ভাজার মতো পুরো দেখতে, একদম হেভি লাগছিল। বন্ধুরা, আমি এখন গল্প করতে করতে সবটাই খেয়ে নেব, কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই বেশি আর বাড়াচ্ছি না ভিডিওটা, আমি এখানেই কমপ্লিট করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।